দেখো গাজরটা কিন্তু আমার সুন্দর করে ভাজি করা হয়ে গেছে। শুধু ঘি দিয়ে এইভাবে ভাজতে হবে, নুন টুন কিছু দিলে হবে না। এইভাবে ছাড়া ছাড়া হয়ে গেলে তুলে নিতে হবে।
এই যে সকালের খাবার, গোলা রুটি করেছি দুটো, আর হচ্ছে কলা দিয়ে আমি খেয়ে নেবো। আর মেয়ে হচ্ছে এই যে গাজর ভাজা, গাজর ভাজা, আর ওর প্রায় খাওয়া শেষ হয়ে গেছে, এটা দিয়েও খেয়ে নিচ্ছে।
Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে ভেন্ডি ভাজি করব। ভেন্ডিটা ভালো করে ধুয়ে আমি মানে চুপড়িতে রেখে দিয়েছি। এখন যাব নিচে এ করতে, ময়লাগুলো ফেলতে যাব, মানে বেস্টে যেসবগুলো থাকে। এর ভিতরে জামা কাপড় ছিল অল্প কিছু, সেগুলো কেচে দিয়েছি। তো এখন যাচ্ছি নিচে। তো আজকের ওয়েদার কিন্তু ভালো, মানে এখন ওয়েদার মোটামুটি ভালোই যাচ্ছে। প্রচণ্ড গরম, সাথে মাঝে মাঝে একটু হাওয়া আছে, সে হাওয়ায় কোনো কাজ হচ্ছে না। তো বালিশের কভার ছিল দুটো, সেটাও কেচে দিয়েছি আজকে। তো যাই হোক চলো। আর এই যে দেখো আমাদের ঘর মালিকের বউ কিন্তু কাঠে রান্না করে। এখানে প্রায় লোকেরাই কিন্তু কাঠে হচ্ছে ভাতটা করে, যে ওদের মানে কাঠের চুলো। তো এখানে আমি জামা কাপড় কাচি, আর এই যে জায়গাটা একটু দেখালাম, ময়লা ফেলতে এসছি এখানে। তো এই যে হচ্ছে অ্যালোভেরাগুলো আগে না অনেক সুন্দর ছিল, এখন কেমন যেন একটা হয়ে গেছে। আর গাঁদা ফুলের অনেক কুড়ি এসছে, আগে একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছি, আর একটা কেবল ফুটেছে, বেশ ভালো লাগছে। আর এই জাম গাছটা দেখো, কদিন আগে না বোল এসেছিলো, তো ছোটো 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 আমও ধরেছে, জানি না বড় হবে কি পড়ে যাবে জানি না। অনেক মানে বেশ বোল যে কটা হয়েছিল সেই মানে আমের মুকুলে মুকুলে দাঁড়িয়েছে। আর এই যে ফুলটা একটু ইয়ে করে নিচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম, ওই দেখো বিড়ালটা খুব ডাকাডাকি করছিলো। তো চলে এসেছি ওপরে। আর আজকেও কিছু ঝাল মানে লাল হয়ে গেছিলো, সেইগুলো দিয়েছি রোদে। এই পাশটা যে কটা রয়েছে সেই পাশেরগুলো, আর এইগুলো তো কালকে দিয়েছিলাম। তো চলো ঘরে চলো। আর এদিকে মেয়ে দেখো খেলা করছে, সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়ে। তো এখন এই যে ওর সব যা জিনিস আছে খেলা করতে মানে নিয়ে বসে গেছে। তো ভাতটাও আমার হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নেবো। আর ভাতের ভিতরে দিয়েছিলাম আলু সিদ্ধ, আলু সিদ্ধটা নিচে নামিয়ে নিয়েছি। ভাবছো কি যে আলুর সাথে কি করবে, হচ্ছে গ্লাসটাও কি ভর্তা করে নেবে? না গো, গ্লাসটা কী করবো বলো তো, ওই যে দিয়ে একেবারে গরম গরম থাকতে আমি মেখে রেখে দিই, যখন মানে ম্যাশ করে রেখে দিই, পরে যখন খাওয়ার সময় তখন ভর্তাটা করে নেব। আর এই যে হচ্ছে আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, ভাত নিয়েছি মেয়ের আর আমার জন্য। বাড়ির লোক তো বাড়ি নিয়ে কাজে গেছে, তো ওর আসতে লেট হবে একটু, তো আমি ভাবছি যে আমরা খেয়ে নিই, ফোন করে বললো। তো আমরা খেতে খেতে আবার বাড়িও চলে এসেছিলো। ওর ভাতটা আমি হচ্ছে পরে বেড়ে নিয়েছি। আর আজকে হচ্ছে ভর্তা আমারই করতে হবে, ওই যে পেঁয়াজ আর ঝাল ভেজে রেখেছিলাম, শুকনো ঝাল, তাতে দিয়ে দিলাম একটু নুন আর হচ্ছে কাঁচা মানে এই সর্ষের তেল সরি। তো মেয়ের ভাতটা দিয়ে দিয়েছি, যে মাংস ছিল আর আলু ভর্তা। আর তোমাদের ভাইয়া ভর্তা করলে না বেশি যেন মজা হয়, আমি জানি মানে দেখি। তো বাইরে আমারই করতে হলো। তো সন্ধ্যাবেলা এটা দোকানে গিয়েছিলাম, দুধ আনলাম, মেয়ের জন্য একটা খাবার, ডিম, ময়দা, তো লেবু, থালা মাজার সাবান, তারপরে এদিকে হচ্ছে বিস্কুট ছিল না বাড়ি, তাই নিয়ে আসলাম। তো ময়দা টয়দা এনেছি, কী করবো অবশ্যই বলবো। আমি একটু না ঘুম থেকে উঠে মানে কেন জানি না মনে হচ্ছিলো ঘুম থেকে উঠে যদি একটু পায়েস আর লুচি হতো তা খেতাম। তো মানে যেই ভাবনা সেই কাজ, দোকানে গিয়েছিলাম। আর এর ভিতরে বাড়ির লোক বলছিল একদিন যে একটু মানে গোবিন্দভোগ চালের পায়েস করো, সবে সবে ঈদ গেল, তারপরও খেতে ইচ্ছা করছিলো। তো আমি ওই ছোটো এক গ্লাসটার এক গ্লাস গোবিন্দভোগ চাল নিয়ে ভিজিয়ে রেখে দেবো, আর ভালো করে ধুয়ে। আর এই পাশটাতে একটা গাজর দিয়ে আজকে রান্না করবো আমি হচ্ছে গোবিন্দভোগ মানে গোবিন্দভোগ চালের পায়েস। তা কারা কারা গাজর দিয়ে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে সবাই পাশে থাকবে। তবে এখন ঘি দিয়ে দিচ্ছি কড়াইতে, ঘি দিয়ে ভেজে নেব ভালো করে তিন চারবার ধুয়ে নিয়ে ভালো এটাকে চেপে চেপে পানি বের করে নিয়েছি আগে, নিয়ে ভেজে নিচ্ছি। আর ওই পাশটাতে দুধটাও গরম করে রেখে দিয়েছি। আর ময়দাও মাখা হয়ে গেছে, দেখালাম তো তোমাদের। ময়দাতে কী কী দিয়েছিলাম বলো তো, একটু ডিম, তেল আর নুন, চিনি এইসবগুলো দিয়েই মেখে নিয়েছি ভালো করে, আর কুসুম গরম পানি দিয়ে। তো এই যে চালটা এখন ঢেলে দেবো এর ভিতরে। আর এইটা ভাজা হয়ে গেলে কী জানো তো, ভালো করে ঝরঝরে করে ভাজা হয়ে গেলে গাজরটা ওই অবস্থায় তোমার হচ্ছে দিয়ে দিতে হবে দুধের ভিতরে। তো আমি এই যে নিয়ে বসে পড়েছি, এই যে ময়দাটা গোল গোল করে নেবো আর বাইরেও ভেজে দেবে। তো আমার ভাজা রেডি হয়ে গেছে, গরম গরম ফুলকো ফুলকো লুচি আর এই যে গাজর দিয়ে গোবিন্দভোগ চালের পায়েস। কেমন হয়েছে আজকের ব্লগটা অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলের সাথেই থাকবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর একটু তোমরা বেশি বেশি করে ওয়াচ টাইমটা দিও। তো বাই।